একটা ব্যাটারি চার্জ করার জন্য বাজারে সবচেয়ে ভালো চার্জার কোনটি? কিছুদিন আগে এই কনফিউশনে আমিও ছিলাম যে কোন চার্জারটি আমার পক্ষে নেওয়া উচিত, আমি চার্জারটি কেন নিব এবং এই চার্জারটি কেন নিয়েছি, এই চার্জারটি কীভাবে কাজ করে এবং এই চার্জারটির দাম কত বা এটা দিয়ে আমরা কী কী চার্জ করতে পারবো, এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব। তো শুরু করা যাক। প্রথমে বলে রাখি, আমি আমার ইউপিএস এর ব্যাটারি চার্জ করার জন্য আর কি একটা চার্জার কিনতে বাজারে গিয়েছিলাম। তো বাজারে এই টাইপের অনেক চার্জারই পাওয়া যায়, তবে এই চার্জার যে বিভিন্ন নামে বিক্রি হয় এটা আমি কখনো জানতাম না। তো এই চার্জারটি আমি তিনটা নাম পেয়েছি, একটা হলো গোল্ড, আরেকটা হলো এই যে ক্যাঙ্গারু যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এবং আরেকটা হলো নাম ছাড়া আর কি। আমি এগুলোর ছবি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো চার্জারই সেম। আমি যখন এই চার্জারটি কিনতে যাই তখন আমাকে এই সেম চার্জার দুইটা বক্স দেখায়। দুইটা বক্সের মধ্যে তফাৎটা সেম, নামও আলাদা আর কি। এখানে ক্যাঙ্গারু আর ওইটাতে সম্ভবত কোনো নাম নেই। জাস্ট তফাৎটা হলো এটার কেবল ছোট, এটার যে কানেক্টরগুলো ব্যাটারি কানেক্টর এগুলো ছোট, আর আরেকটা যে ছিল সেটার ব্যাটারি কানেক্টরগুলো বড় ছিল। এছাড়া এই চার্জারগুলোর মধ্যে আর কোনো তফাৎ নেই। বাজারে যে পাওয়া যায় এগুলো সব একই চার্জার এবং বিভিন্ন নাম বিভিন্ন প্যাকেজিং করে এগুলো বিক্রি হয়। এবং এর উপরে যে ক্যাঙ্গারু লেখা আছে আর কি, ক্যাঙ্গার না কি লেখা আছে, এটা কিন্তু জাস্ট একটা জলছাপ দেওয়া কোনো রকম। তো চার্জারটি যথেষ্ট ভালো একটা চার্জার এই রেঞ্জে। চার্জারটির দাম বলে রাখি, চার্জারটির দাম হলো 600 থেকে 700 টাকার ভিতরে আপনারা এই চার্জারগুলো পেয়ে যাবেন। এবং এই চার্জার দিয়ে কী কী চার্জ করতে পারবেন আমি বলি। এই চার্জার থেকে আপনারা 20 অ্যাম্পিয়ার থেকে 120 অ্যাম্পিয়ার অবধি ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এর উপরেও চার্জ করতে পারবেন, হয়তো বা তাতে আরও বেশি সময় প্রয়োজন হবে। তো এই চার্জারটির উপরে লেখা আছে দেখুন 12 ভোল্ট 120 AH battery charger. এটি 5 থেকে 10 ওয়াটের কোনো একটা চার্জার। আমি নিজেও জানি না আসলে, অনেকে এটাকে 5 ওয়াট বলে থাকেন এবং অনেকে এটাকে 10 ওয়াট বলে থাকেন। তবে ব্যাটারির যেরকম পাওয়ার প্রয়োজন সেই হিসাবে কিন্তু এটা অ্যাম্পিয়ার প্রদান করে থাকে। তো এই চার্জারটি কিন্তু সম্পূর্ণ অটোকাট একটা চার্জার, এবং এই চার্জারটি আমরা খুলে দেখবো এই চার্জারটির ভিতরে কি আছে। এই চার্জারটি আমি কয়েকদিন ইউজ করেছি। এই চার্জারটি দিয়ে আমি আমার ips এর ব্যাটারি এবং আমার বাসার যে সোলার আছে সোলার ব্যাটারিও কিন্তু চার্জ করতে পারি। তো সুন্দরভাবে কিন্তু মোটামুটি চার্জ হয়। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, 5 থেকে 700 টাকা আসলে এর চেয়ে ভালো কিছু আশাও করা যায় না। এই চার্জারগুলো একটা সমস্যা হলে এই চার্জারগুলোর ভিতরে যে সার্কিট আছে এটা খুবই লাইট আর কি। তো দেখা যায় অনেক কমপ্লেন পাওয়া যায়, খুব সহজেই এই সার্কিটগুলো নষ্ট হয়ে যায়। তবে মজার বিষয় হলো আপনি যদি এগুলো রিপেয়ার করতে পারেন বা কোনো টেকনিশিয়ান থাকলে আপনি কিন্তু এই বোর্ড রিপেয়ার করতে পারবেন। এখানে আমি চার্জারটি রেখেছি এবং অপর প্রান্তে আমার ব্যাটারি এবং ব্যাটারির দুইটা টার্মিনাল, একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। তো প্রথমেই আপনারা এই দুইটা টার্মিনালে এই দুইটা ক্লিপের মাথা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো আমি পজিটিভ যে টার্মিনাল সেটা সেই প্রান্তে আমার এই চার্জারের যে মাথা সেটা কিন্তু লাগিয়ে দিয়েছি এবং অপর যে প্রান্ত আছে নেগেটিভ প্রান্ত এটাতে আমি লাগিয়ে দেব। তো দেখুন এটা লাগিয়ে দেওয়া মাত্রই এখানে কিন্তু লাল বাতি জ্বলে গেছে এবং আমি যখন এটাকে পাওয়ার দিব সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এটা কীরকম চেঞ্জ হয়। আমি এখন এটা এর যে মেইন এসি কর্ড আছে সেটা বৈদ্যুতিক লাইনে প্লাগ ইন করবো। আমি এটা বৈদ্যুতিক লাইনে প্লাগ ইন করে দিয়েছি এবং আপনারা শুনতে পারবেন যে এখান দিয়ে ফ্যানের সাউন্ড হচ্ছে।
তো চার্জারটি চালু করা মাত্রই কিন্তু আমাদের দেখুন প্রথমে ছিল দুইটাই সবুজ বাতি ছিল, অর্থাৎ ব্যাটারিতে সামান্য একটু চার্জ কম দেখাচ্ছিল এবং এখনও কিন্তু এই ব্যাটারি দিয়ে চার্জারটি চার্জ হচ্ছে কিন্তু কম এম্পিয়ারে। তো এই চার্জারটি একটা মজার বিষয় হলো, আমি যেটা দেখেছি যে ব্যাটারি যেরকম চার্জ প্রয়োজন সেভাবে কিন্তু এটি চার্জ দিয়ে থাকে। কম দামের একটা চার্জার হলেও কিন্তু যথেষ্ট ভালো একটা চার্জার অ্যান্ড রেকমেন্ডেড একটা চার্জার। তো চার্জারের আমাদের ব্যাটারি যখন প্রায় অলমোস্ট ফুল হয়ে যাবে তখন কিন্তু একটা সবুজ বাতি জ্বলবে এবং লাল বাতিটা হলো ব্যাটারির সাথে লাইন পেয়েছে সেটা দেখাচ্ছে, বা লাইন পাইলেও কিন্তু এই লাল বাতিটা জ্বলে থাকে, আমি যেটা দেখেছি। তো যাই হোক, আপনাদের যখন ব্যাটারি বেশি চার্জ নেবে তখন কিন্তু দুইটাই লাল হয়ে যাবে এবং অপর প্রান্তে যে ফ্যান আছে এই ফ্যানটাও কিন্তু অনেক জোরে জোরে ঘুরবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চার্জারটি রিভিউ করব। তো চার্জারের এক পাশে দেখতে পাচ্ছেন যে এসি কর্ড, এসি কর্ডটা কিন্তু মোটামুটি ভালো লেভেলের একটা এখানে কেবল ইউজ করা হয়েছে এবং অপর প্রান্তে কিন্তু ডিসি কানেক্টর আর কি, একটা প্লাস আর একটা মাইনাস। আমাদের খুবই সাবধানতার সাথে কিন্তু এই দুইটা লাগানো উচিত। এই দুইটা এক হলে কিন্তু আমাদের ব্যাটারি, এই দুইটা এক হলে কিন্তু আমাদের চার্জার পুড়ে যাওয়ার একটা চান্স আছে। সো আমরা সাবধানে চেষ্টা করবো আর কি। নর্মালি এই দুইটা যদি আপনারা এক করেন সেক্ষেত্রে স্পার্ক করবে, তবে এক্ষেত্রে চার্জার পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো আমরা এই দুইটা যেন এক না হয় এটা থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করবো। এখানে আপনারা দুইটা এলইডি দেখতে পাচ্ছেন, একটা এলইডি যখন আপনারা এই দুই মাথা ব্যাটারিতে কানেক্ট করবেন তখন জ্বলবে এবং আরেকটা এলইডি হলো যখন এসি কর্ডে আপনারা কানেক্ট করবেন তখন কিন্তু এটা আরেকটা সবুজ এলইডি আছে এটা ব্লিঙ্ক করবে। তো চলুন আমরা এখন চার্জারটি খুলে দেখবো চার্জারের ভিতরে কি আছে, চার্জারটি কোন টেকনোলজিতে তৈরি, আমরা আপনাদের খুলে দেখাবো চার্জারটি। তো বক্সটি কিন্তু এই যে দুই পাশে এখানে পিন দিয়ে লাগানো আছে, মানে প্লাস্টিক কানেক্টর আর কি যেটা, তো যার ফলে কিন্তু খুলতে একটু ছিল। তো এই হলো আমাদের চার্জারের ভিতর অবস্থা এবং চার্জারের ভিতরে আমাদের সার্কিট বোর্ডটা কিন্তু যথেষ্ট বড় একটা সার্কিট বোর্ড ইউজ করা হয়েছে এবং আমাদের ব্যাটারি যখন চার্জিং অবস্থায় থাকবে তখন কিন্তু এই ফ্যান আমাদের স্পিডে ঘুরবে এবং আমাদের ব্যাটারি কীভাবে চার্জ নিচ্ছে সেটা কিন্তু আমরা এই ফ্যানের ঘূর্ণন দেখলেই বুঝতে পারবো। ব্যাটারি যখন স্লো চার্জ নেবে অর্থাৎ তার কম পাওয়ারের প্রয়োজন হবে তখন কিন্তু এটা আস্তে আস্তে ঘুরবে। চলুন আমরা এবার সার্কিটটাও খুলবো। সার্কিটটা খুলে আমরা দেখবো যে সার্কিটের কি অবস্থা। আমাদের সার্কিটটা কিন্তু এই বক্সে জাস্ট বসানো আছে এবং মেইন যে দুটি স্ক্রু, ওই দুটো স্ক্রু দিয়ে কিন্তু এটা আটকে থাকে। চলুন আমরা সার্কিটটা খুলে দেখি। তো এই হলো আমাদের চার্জার। এরকম সার্কিটের কিন্তু একটা সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু যখন আমাদের কোনো একটা পার্টস ড্যামেজ হয়ে যাবে আপনি যদি সেটা ডিটেক্ট করতে পারেন, লাইক আমাদের যে পার্টসটা নষ্ট হয়ে গেছে, আমরা কিন্তু চাইলে সেটা সহজে চেঞ্জ করে ফেলতে পারবো।